পটুয়াখালী জেলা, দুমকি থানা, শ্রীরামপুর ইউনিয়ন আমার বাড়ি। আমি যে জায়গায় প্রোগ্রাম হয় আমি ওই জায়গায় আমার এই পোশাক নিয়ে চলে যাই। আমার সব কিছু একধারে, আমার এই প্রোগ্রাম একধারে। আমরা নেতা হইতে চাই না, আমরা পদ পজিশন চাই না, আমরা চাই দল, দল ক্ষমতা আসুক, দলরে ভালোবাসি। সেই ছিয়ানব্বই থেকে আমি এই বিএনপি ধরে বসে আছি। আমি অনেক টাকা পয়সা কামাইলে কামাইতে পারতাম। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, কোকো রহমান অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
জনাব জিয়াউর রহমানের প্রতীক, দলের জাতীয়তাবাদী দলের প্রতীক এবং খালেদা জিয়া তারেক রহমানের প্রতীক, সেজন্যই আমি এটা পরে আসছি। দ্বিতীয় কথা হলো, আমি অনেক মামলা হামলায় জর্জরিত ছিলাম। আমি এই একদিন আমাদের বাড়িতে মেলা দিন পুলিশ যাইতো, আমি বাসায় থাকতে পারতাম না। তারপরে রাত্রে কী করতাম, এই পাশে ধান খাতে ধান খাতে যাই পলাই থাকতাম। যখনই পুলিশ যাইতো তখনই আবার বাসায় আসতাম। ওর থেকে আমি একটা পরিকল্পনা নিছি, এটা হলো দুই হাজার দশ সালে। ওর থেকে আমি একটা পরিকল্পনা নিছি যে আমি এই ধান খাতে যখন থাকি তো এই ধান নিয়েই একটা কী করা যায় এই পরিকল্পনা করতেছি। তাহলে আমার এই দলটা হইলো বিএনপি ধানের শীষের একটা প্রতীক। আমি এটাই ধরে রাখতে চাই, সারা বাংলাদেশের জনগণকে বুঝাইতে চাই যে এটা জিয়াউর রহমানের প্রতীক। এই প্রতীকটা যেন সবাই ঘরে ঘরে ধরে রাখে এবং এটা সবাই উৎসাহ করতে পারে, এটাই হলো আমার প্রত্যাশা। দ্বিতীয় হলো, আমি চাই যেন এই আওয়ামীলীগ সরকারের আমলে আমরা যত মামলা হামলা ঝামেলায় ছিলাম, আমরা যত নির্যাতনে ছিলাম, এখন মোটামুটি একটু স্বস্তি হয়েছি, তবে একেবারে স্বস্তি নয়। বাকি স্বস্তিটা হলো যে আমাদের বর্তমান যে সরকার আছে, এই সরকার তো স্থায়ী না, অস্থায়ী। এই সরকার যেন সুস্থ একটা নির্বাচন দেয়, সেই নির্বাচনটা অত দ্রুত করে নির্বাচনটা দিলে যে পাশ করব, যে সংসদে আসব, সে আমাদের নিরাপত্তা দিতে বাধ্য হবে, নিরাপত্তা দিব। এইটাই হলো আমার প্রত্যাশা। আমাদের অন্য কোনো দাবি দাবি একটাই, ডক্টর ইউনূসের কাছে যেন অত শীঘ্রই করে আমাদের একটা সুন্দর নির্বাচন দেয়। সেই নির্বাচনে যে বিএনপি আসবে, অমুক আসবে, সেটা না, যেই জনগণ যারে ভোট দিয়ে বানাইব সেই ক্ষমতায় আসবো। কেউ জোর করে আসার ক্ষমতা নাই, সুযোগ নাই। এটা আমাদের তারেক রহমান সার নির্দেশ। সে বলছে যে নিরপেক্ষ নির্দলীয় ভোট হবে, সেই ভোটে যে পাশ করবে সে সংসদে যাবে। এটাই হলো আমার প্রত্যাশা। আমি আসছি পটুয়াখালী জেলা, দুমকি থানা, শ্রীরামপুর ইউনিয়ন আমার বাড়ি। আমি যে জায়গায় প্রোগ্রাম হয় আমি ওই জায়গায় আমার এই পোশাক নিয়ে চলে যাই। আমার সব কিছু একধারে, আমার এই প্রোগ্রাম একধারে। আমি করি যে কেন দল রে ভালোবাসি। সেই ছিয়ানব্বই থেকে আমি এই বিএনপি ধরে বসে আছি।
আমি অনেক টাকা পয়সা কামাইলে কামাইতে পারতাম। এমন কোনো নেতারা আছে আওয়ামী লীগের সময়, এই বিএনপির আমাদের ভালো ভালো নেতারা আছে আওয়ামী লীগের সময় ব্যবসা বাণিজ্য আয় রোজগার সব করেছে, টাকা কামাইছে। এখন তারা দুই চার পাঁচ লাখ টাকা দিয়ে সামনে এসে বড় বড় নেতা। আমরা সেই নেতা নয়, আমরা নেতা হইতে চাই না, আমরা পদ পজিশন চাই না, আমরা চাই দল, দল ক্ষমতা আসুক, দলরে ভালোবাসি, বিএনপিরে ভালোবাসি, তারেক জিয়ারে ভালোবাসি, সে বাংলাদেশে আসবো, দল করব, আমরা দলের কর্মী, এটাই হলো আমার প্রত্যাশা। আমি চাওয়া পাওয়ার জন্যে কোনো ই করি না, আমি কারোর জন্যে যে আমি যে করলে দশটা টাকা দেবে বা আমি এই চাকরি পাবো, এই বাড়ি পাবো গাড়ি, আমি সেই জন্যে নয়, আমি ওই আশাবাদী নয়। আমি আশাবাদী এইটাই যে আমার ভাই তারেক রহমান সতেরোটা বছর এই আওয়ামী লীগ সরকার নির্যাতন করে বিদেশে রেখেছে, সে বাংলাদেশে আসবে, আমাদের সাথে কথা বলবে, সাক্ষাৎ হবে, দেখা হবে, এটাই হলো আমাদের প্রত্যাশা। যদি এই তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন না দেয় তাহলে আমাদের এই শ্রমিকের আন্দোলন সংগ্রাম চলছে, চলবে, চালিয়ে যাব, এটাই হলো আমার প্রত্যাশা। আমি সারা বাংলাদেশের শ্রমিকদের কাছে আহ্বান জানাই যেন আমরা ডক্টর ইউনূসের কাছে এই সমাবেশ থেকে তুলে ধরতে চাই, অতি শীঘ্রই করেই আমাদের একটা নির্বাচন দেখ, সেই নির্বাচনে যেই পাশ করবে সেই সংসদে যাবে, সেই আমাদের নিরাপত্তা দিতে পারবে। উনি যে নিরাপত্তা দেবে সেটাও এখনো সঠিক নয়। গুম খুন হত্যা এখনো হইতেছে, বহুত জায়গায়, এমন কোনো দিন নাই যে ঝাই ঝামেলা না হইতেছে। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, কোকো রহমান অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।